আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিখ্যাত আফতাবগঞ্জ বাজারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আসছি গরুর হাটে, গরুর বাজার দেখার জন্য। আপনারা দেখতেছেন এগুলো শাহিওয়াল বাছুর, মোটামুটি অনেক ভালো মানের। আসসালামু আলাইকুম ভাই, দাম কিরকম করে ভাই?
জি ভাই,
দাম কিরকম করে?
এর দাম পাঁচপান্ন বলে ভাই।
পাঁচপান্ন বলে। কয় মাস বয়স?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস। আপনার বাসা?
বাসা আমবাড়ি ভাই।
আমবাড়িতে।
জি,
আমবাড়ি থেকে এখানে আসছেন, ওখানে যত বড় হাট।
ওইখানে গরু কিনতেও আসি, বিক্রি করি, ব্যবসা আছে আমাদের ভাই।
দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, পঁচপান্ন হাজার টাকা দাম বলে। এরকম সুন্দর সুন্দর গরু দেখতে আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আপনারা দেখতেছেন বিশাল বড় গরুর হাট। ঈদের আগে সব ধরনের গরু এখানে বেচা কেনা হয়, দেখতে পাচ্ছেন। বড় ধরনের ষাঁড়ও এখানে বিক্রি হচ্ছে। কত দাম বলে আঙ্কেল?
একশো বিশ,
দাম বলছে কত?
নব্বই, পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। অনেক বড় একটা গরু। বেচা বিক্রি কত আপনার?
একশো পার।
একশো পান না? আচ্ছা, ধন্যবাদ। ফ্রিজিয়ান জাতের অনেক বড় একটা ষাঁড়। তো আপনারা দিনাজপুর জেলার আফতাবগঞ্জ হাটে আসবেন ঈদের জন্য গরু কেনার জন্য। অগ্রিম যারা গরু কিনবেন, ছোট বড় সব ধরনের গরু এখানে পাওয়া যায়। আপনারা সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং ভালো ভালো ঈদের আগ মুহূর্তে বাজারগুলোতে গরু দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।